আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালোই আছি। তো চলুন আমরা আজকে আপনাদের জানাবো যে আমাদের এই ভিডিও বানানোর পিছনে মূল কাহিনীটা কি ছিল সেদিন। আসলে সেরকম কোনো কথাই ছিল না। আমরা ৪ বন্ধু, এক সাগর, ২ শুভ, ৩ আতিক, ৪ নাঈম। দিনটি ছিল শুক্রবার। হঠাৎ চারজন এক জায়গা হয়ে গেলাম। এর মধ্যে সাগর আর শুভ আতিক এবং নাঈমকে বলে উঠল, চল বন্ধু আজকে ঘুরতে যাব তোদের হাজিপুর গ্রামে, এবং ওই যে সেই বিলের মধ্যে যে ডওর আছে না, ওইখানে যাব চল। তো আমরা চারজন সেখানে গেলাম। এর মধ্যে সাগর ছবি তুলতে তুলতে প্রকৃতির ভিউ নিতে নিতে কখন যে সবাই ক্যামেরার মধ্যে বন্দি হয়ে গেলাম বুঝতেও পারলাম না। হঠাৎ একটা ভিডিও ক্যামেরায় ধারণ হয়ে গেল। ভিডিওটা এডিট করার পর বেশ মজাই লাগলো। তারপর সবাই ভাবলাম আমরা আগামীতে আরও ভিডিও বানাবো, আর সেখান থেকে শুরু হলো আমাদের Natore Funny Squad 0.5। তারপর আস্তে আস্তে আরও সদস্য যোগ হলো, সবাই আরও উৎসাহিত করলো যে হ্যাঁ তোমাদের ভিডিও অনেক সুন্দর, ভালো লাগে, এগিয়ে যাও। আমরা খুশিতে বাগ বাগ, সে আনন্দে আমরা আরও ভিডিও বানানো শুরু করলাম। যদিও শুটিং টাইমগুলো বেশ মজার, আর এই ভিডিওর শুটিং এবং এডিট এগুলো অনেক সময়ের ব্যাপার, অনেক কষ্ট করতে হয় একটা ভিডিও তৈরি করতে। আপনাদের কাছে একটাই চাওয়া, সেটা হলো আমাদের এই ভিডিওগুলো যে যেখান থেকে দেখছেন সবাই একটু আমাদের সাপোর্ট করবেন, সেই সাথে ফলো এবং লাইক দিবেন। আমাদের পেজটি হলো Natore Funny Squad 0.5। ধন্যবাদ সবাইকে।